বিএনপি ক্ষমতায় গেলে আর্থিক খাতে বড় ধরনের সংস্কার করা হবে, ইন্স্যুরেন্স খাত দলীয়করণ মুক্ত করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিগত সরকারের আমলে দলীয় বিবেচনায় অনেক ব্যাংক ও ইন্স্যুরেন্স কোম্পানির লাইসেন্স দেওয়া হয়েছিল। দলীয়করণের কারণে আর্থিক খাতের এই করুণ অবস্থা। আগামীর বাংলাদেশ গড়তে হলে সব সেক্টরে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা।
তার পরিবারের নিরাপত্তার জন্য ইন্স্যুরেন্স করে। এটা কিন্তু অনেক বড় বড় বিষয়। কিন্তু তার আয় থেকে একটি অংশ সে প্রিমিয়াম দিয়েছে তার অর্থনৈতিক নিরাপত্তার জন্য, তার জীবনের নিরাপত্তার জন্য, তার পরিবারের নিরাপত্তার জন্য। সেই জায়গাটা যখন বাধাগ্রস্ত হয় দুর্নীতির কারণে, লুটপাটের কারণে, আপনি চিন্তা করেন সেই পরিবারের অবস্থা কি হয়। এমনকি সেই ইন্স্যুরেন্স কোম্পানির অবস্থাও খুব খারাপ। আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ দেশের দায়িত্বভার দেয়, আমরা এটা চলতে দেব না।